আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কোথা থেকে এসেছেন আপনারা? বাসা কোথায়?
নাংলু থেকে, নাংলু গাবতলী থানার ভিতর।
কোন জেলার ভিতরে বাসা আপনার? গাবতলী থানার ভিতরে। আসলে এনারা আছে গাবতলী থেকে, আমাদের প্রতিষ্ঠানে একটা ভি পনেরো মডেল গাড়ি নিল, অরিজিনাল গাড়ি নিল। আপনি যে গাড়িটা নিছেন সেটা কি অরিজিনাল গাড়ি পাইছেন?
হ্যাঁ, অরিজিনাল গাড়ি পাইছি।
এটা একটু এরকম কাছে ধরেন, ভয়ের কিছু নেই যে আপনার কোনো ক্ষতি হবে এমন কোনো কথা না, মনে করেন এই যেরকম নেন এরকম সমস্যা নেই।
হ্যাঁ, না সমস্যা নাই,
হ্যাঁ, আপনি এর আগে কি করতেন?
অটোই চালাতেন,
অটো চালাতেন। আমাদের প্রতিষ্ঠান থেকে নেওয়ার কারণ কি, কি উদ্দেশ্য ছিল এখান থেকে?
ভালো লাগছে এই জন্য লিছি,
ভালো লাগছে সেই কারণে নিছেন মনে করেন। আমাদের প্রতিষ্ঠান থেকে যে গাড়িটা নিলেন এটা কি অরিজিনাল গাড়ি পাইছেন?
অরিজিনালি গাড়ি পাইছি,
অরিজিনাল গাড়ি পাইছেন। অনেকেই বলে আমরা কপি গাড়ি বিক্রি করি, এটা কি সত্য কথা? আপনি তো আমার ওয়্যার হাউস দেখলেন, প্রতিষ্ঠান তো ঘুরে ঘুরে দেখলেন, আমাদের এখান কি তৈরি করি না সব কোনো জিনিস আমরা চায়না থেকে নিয়ে আসি?
দেখছি চায়না থেকে লিয়াচ্ছেন, সম্পূর্ণ
চায়না থেকে নিয়ে আসি। আপনি কি গাড়ি সেটিং করেও নিছেন তো?
সেটিং করে লিছি।
বুঝতে পারছি। এখানে কি চাইনিজরা বাড়তি কোনো কিছু দেয়? মানে গাড়ির যে প্যাকেট কাটলেন আর ভিতরে কি সোনা অথবা রূপা এই ধরনের কিছু বের হয়েছে?
না না না, এরকম কিছু পাইনি তো, না না না,
এখনো কোনো কিছু পাননি? গাড়ির সাথে কি থাকে? একটা জগ থাকে, দুটা ডাল থাকে, একটা মার্তেল থাকে, এই তো।
এই এই পর্যন্তই শেষ।
বাড়তি তো কোনো জিনিস থাকে না।
না, বাড়িতে কোনো জিনিস নাই,
তবে আপনার আমার প্রতিষ্ঠান থেকে নিয়ে আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যে আমার এখান থেকে গাড়ি নিলেন কেমন লাগতেছে আপনার?
ভালো লাগছে ভাই, ওই জন্যই তো আসা।
ওই জন্যই আসা আর কি।
হ্যাঁ, শোরুমের নাম শুনছি ভালো।
এর আগে এর আগে কি এই গাড়িগুলো কেনা হয়েছে, ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, আমাদের এলাকার বহুত গাড়ি গেছে আপনাদের।
আমার শোরুমের গাড়ি অনেক গাড়ি আছে মনে করেন।
হ্যাঁ, বহুত গাড়ি আছে।
বুঝতে পারছি, অনেক ধন্যবাদ। আপনি গাড়িটা চালাবে কে?
আমার।
আসলে এই ছোট ভাইটা গাড়ি চালাবে। আলহামদুলিল্লাহ। তুমি যে আমাদের প্রতিষ্ঠান থেকে গাড়িগুলো নিলা ভাই, যে অন্যান্য প্রতিষ্ঠান দেখলে দেখে আমার এখান থেকে নেওয়ার যে আগ্রহটা, এই আগ্রহটা কোথা থেকে হলো তোমার?
হুম। এখানে এসে ভালো লাগছে, মানে গাড়ি।
এখানে এসে ভালো লাগছে আর কি। তুমি কি তাতে অরিজিনাল গাড়িটা পাইছো?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গাড়ি পাইছি।
অরিজিনাল চায়না গাড়ি কি তোমার দেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, অরিজিনাল চায়না গাড়ি।
যদি কোনো কমপ্লেন থাকে যে না আমি অরিজিনাল পাইনি, সেটাও বলতে পারো।
না, অরিজিনাল গাড়ি। না, অরিজিনাল গাড়ি। হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল গাড়ি পাইছো, বুঝতে পারছি। এটা কি হয় তোমার? কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আপনি কি ভয় লাগতেছে কোনো কারণে?
না না, ভয় কে লাগবে, ভয় লাগবে
হ্যাঁ, কোনো ভয় নাই। আপনি আমার প্রতিষ্ঠান তিন গাড়ি নিয়েছেন, কোনো ভয়ের কোনো কারণ নাই যে আপনি ডুপ্লিকেট গাড়ি যে দিছি এমন কিছু চিন্তা ভাবনা করতেছেন, এমন কোনো চিন্তা ভাবনা নাই।
না না।
তা আপনি এই যে দুই লক্ষ পাঁচ হাজার টাকা একটা গাড়ি কিনলেন, এটা এর আগে কি কিনে দেওয়ার ইচ্ছা ছিল আপনার ছেলেকে?
হ্যাঁ, আমার ছেলে ইচ্ছে ছিল এদিকে কিনা।
এটা এগুলো তো ম্যানেজ করতে অনেক মানে অনেক কিছু করা লাগছে আর কি, মনে করেন।
হ্যাঁ, না রাখছে তো অবশ্যই লাগছে।
ঋণ ঋণ করে কি করছেন নাকি গোছাইছেন?
না, ঋণ টিন এখনো করিনি, ঋণ কর্ম ঋণ কর্ম মনে করেন যে ওই নিয়ে যায়, ঋণ করলে পারে মনে করেন চাইতে থাকবে।
কে আবার ঋণ করা লাগবো কে? ও চাইতে থাকবি, বুঝতে পারছি। ছেলে কি করে এর আগে কি করছে?
ছেলে লেখাপড়া করছে।
লেখাপড়া করছে, বুঝতে পারছি। আসলে এনারা সহজ সরল মানুষ, গ্রামগঞ্জে থেকে এসেছে। মনে করেন একটা গাড়ি নিল, ভি পনেরো মডেল গাড়ি। অনেকেই কপি গাড়ি বিক্রি করে, কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ গাড়ি চায়না পাবে সেই আশাতে আমাদের এখানে আসছে মনে করেন। দেখি একটু আপনারা বিসমিল্লাহ করে ডান পাউন্ড দিয়ে গাড়িতে উঠে বসেন, দেখি একটু মনে করেন। আসলে যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান ওঠেন, যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান তারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে গাড়িগুলো নিতে পারেন ইনশাল্লাহ। এই যে বসলো যে আপনি এই নতুন গাড়িতে বসে, আপনার এই নতুন গাড়িতে বসে কেমন লাগতেছে আপনার কাছে? ভালো লাগতেছে তো মনে করেন। আপনি তো আগে তিনি ইচ্ছা ছিল যে একটা অটো গাড়ি কিনবেন, সেই ইচ্ছাটা ছিল, বুঝতে পারছি। বিয়ে শাদী করছেন?
বিয়ে শুধু করছেন এর ভিতরে? তা কি শ্বশুর বাড়ি দিল নাকি?
না।
শ্বশুর বাড়ি দেয়নি? হ্যাঁ, বুঝতে পারছি। মনে করেন আসলে আপনার কাছে নতুন গাড়িতে উঠে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে, বুঝতে পারছি। কাকা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ভালো।
ভালো।
হ্যাঁ ভালো ভালো।
কাকা আপনার কাছে? আপনার ছেলেকে একটা ধরেন, আপনি আপনার ছেলেকে একটা নতুন গাড়ি যে কিনে দিলেন, কিনে দেওয়ার একটা যে আগ্রহটা ছিল আপনার, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি মনে করেন, বুঝতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ
এখন এই ছেলেটা যদি ইনকাম করে তাহলে আপনাকে আরো একটু খুশি লাগবে, তাহলে সার্থক বান আপনি, বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে তাহলে সার্থক মান হবে। হ্যাঁ।
আসলে এনারা খুব সহজ সরল মানুষ, তার ছেলেকে একটা গাড়ি কিনে দিল কাকা, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি গাড়িটা যেন ভালো চলে। আর যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, গাড়ির সাথে ফোন নাম্বার দেওয়া থাকে, লাস্টে তেষট্টি নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যে ভাইরা দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, গাড়িটার ছবি আমাদের এখানে পাঠাবেন, এই নাম্বারে পাঠিয়ে দিলে আমরা গাড়িটার দাম বলে দেবো অ্যাকুরেট, সেই ঠিকানা অনুযায়ী পরে আপনারা এখানে আমাদের এখানে চলে আসবেন। তাও আমি আপনাদেরকে ঠিকানা বলে দিচ্ছি, বগুড়া গোহাইল রোড, সূত্রাপুর, রিতা এন্টারপ্রাইজ, এই ঠিকানায় চলে আসবেন, আপনি আমাদের এখানে অরিজিনাল গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।